জীবনে তো দেশি মুরগির অনেক রেসিপি খেয়েছেন, তবে আজকে আমি অন্যভাবে একটু দেশি মুরগি রান্না করব। দেশি মুরগি শুধু নয়, পাকিস্তানি ছোট মুরগিগুলোও যদি এইভাবে রান্না করা হয় তাহলে খেতে অনেক মজা লাগে। মুরগি বাসায় রান্না করা হলেই তো আলু দিয়ে মুরগির ঝোল অথবা মুরগি ভুনা এগুলোই রান্না করা হয়, তবে আজকের রেসিপিটা সম্পূর্ণ অন্য। তাহলে চলুন রেসিপিটা জেনে নেওয়া যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? দেশি মুরগি রান্না করার জন্য এখানে আমি একটা দেশি মুরগি কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অন্য আর একটা বাটিতে পেঁয়াজ কুচি নিয়েছি, আর একটা বাটিতে আলু কুচি নিয়েছি। আর আজকের মুরগির মাংস আমি আলু কুচি দিয়েই রান্না করব। প্রথমে একটা কড়াই চুলার উপরে উঠিয়ে দিয়েছি আর এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসলে এখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিব। আর এ পর্যায়ে পেঁয়াজের মধ্যে দিয়ে দিব তেজপাতা আর 2-3 টুকরা দারচিনি, 2-3টা সাদা এলাচ। এরপরে খুব ভালোভাবে নাড়াচাড়া করে হালকা ভেজে নিব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে আসলে এ পর্যায়ে এক এক করে সবগুলো মশলা দিয়ে দিব। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়ো। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিয়েছি। মিক্সড করা হয়ে গেলে এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ ধনে গুঁড়ো আর হাফ টেবিল চামচ লবণ, পরিমাণ মতো আদা রসুন আর জিরার বাটা। সবগুলো উপকরণ দেওয়া হয়ে এসেছে। সবগুলো উপকরণ খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিব। মিক্সড করা হয়ে আসলে এ পর্যায়ে এর মধ্যে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে হালকা নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব 8 থেকে 10 মিনিটের জন্য। 8 থেকে 10 মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখি মশলাগুলো কষানো হয়ে এসেছে। এ পর্যায়ে মশলাগুলো একটু হালকা নাড়াচাড়া করে নিলাম যেন নিচে ধরে না আসে। এরপর কষানো মশলার মধ্যে দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির মাংস। মুরগির মাংসগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মুরগির মাংস আর মশলাগুলো মিক্সড করে নিব, যেন প্রপারলি মশলাগুলো মাংসের ভিতরে যেতে পারে। মাংসগুলো খুব ভালোভাবে মিক্সড করে নেওয়া হয়ে আসলে এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব বেশ কিছুক্ষণ রান্না হওয়ার জন্য। 8 থেকে 10 মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখি মুরগির মাংস কষানো হয়ে এসেছে। এ পর্যায়ে একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি যেন মাংসগুলো নিচে ধরে না আসে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়া হয়ে আসলে এখন আমি এর মধ্যে দিয়ে দিব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু কুচি। আলু কুচিগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না মশলা, মাংস আর আলুগুলো খুব ভালোভাবে মিক্সড হচ্ছে। যতক্ষণ পর্যন্ত না মিক্সড হচ্ছে ততক্ষণ পর্যন্ত এভাবে হালকা নাড়াচাড়া করতেই হবে। এক পর্যায়ে যখন সবগুলো মশলা, মাংস, আলু মিক্সড হয়ে আসবে ঠিক সে পর্যায়ে এর মধ্যে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিব, মাংস আর আলুগুলো যেন খুব ভালোভাবে সেদ্ধ হতে পারে। পানি দেওয়ার পর হালকা একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নিব। 8 থেকে 10 মিনিট রান্না করে নেওয়ার পরে ঢাকনা উঠিয়ে দেখি পানি অনেকটাই শুকিয়ে এসেছে।
এ পর্যায়ে অনবরত নাড়াচাড়া করে আলু আর মাংসগুলো ভেজে নিব। আর হ্যাঁ, এই রেসিপিটার টেস্ট বাড়ানোর জন্য এখানে বাগার দিতে হবে। বাগার দেওয়ার জন্য অন্য একটা কড়াইয়ে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো বাদামি কালার ভাজা হয়ে আসলে এখন আমি তরকারির মধ্যে বাগার দিয়ে দিব। বাগার দেওয়ার পরে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিতে হবে। আমার জামাই নাকি মুরগির মাংস দিয়ে এরকম রেসিপি এর আগে কখনোই খায়নি, তবে আমি এইভাবে গরুর ভুঁড়ি রান্না করি। আলু কুচি দিয়ে গরুর ভুঁড়ি রান্না করলে খেতে যেমন মজা হয়, ঠিক তেমনই মুরগির মাংস দিয়েও এভাবে রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। বাগার দেওয়ার পরে আরও 5-6 মিনিটের মতন রান্না করে নিব। যখন একেবারে ভাজি ভাজি হয়ে আসবে ঠিক সে পর্যায়ে চুলাটা আমি বন্ধ করে দিব। বিশেষ করে যখন আমার জ্বর আসে, মুখে রুচি থাকে না, ঠিক তখন এই রেসিপিটা আমি বাসায় বানিয়ে নেই। রেসিপিটা আমার কাছে খেতে খুবই মজা লাগে। এ পর্যায়ে একটা বাটিতে উঠিয়ে নিয়েছি পরিবেশনের জন্য। যারা যারা আগে এই রেসিপিটা খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনাদের কাছে এই রেসিপিটা খেতে কেমন লেগেছে। আর যারা কখনোই খাননি তারা অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা। যাই হোক, আমি মোটামুটি সবসময় চেষ্টা করি নতুন নতুন রেসিপি ট্রাই করার। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।